স্পর্শমণি।
কবিতার নাম কি?
কবিতার নাম স্পর্শমণি। নদীর তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপেছেন নাম। হেনকালে দীনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শোধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কিবা কবু, দর্শন পেয়েছি তবু ভূমি বহুদূর। জীবন আমার নাম মানকের, মোর ধাম জিলা বর্ধমান। এত বড় ভাগ্য হত দীনহীন মোর মতো নাহি কোনোখানে। আপন উন্নতি লাগি শিবের কাছে বর মাগি করি আরাধনা। একদিন নিশিভোরে স্বপ্ন দেব কহে মোরে পূর্বের প্রার্থনা। যাও যমুনার তীরে সনাতন গোস্বামীরে ধরো দুটি পা, তার কাছে আছে যেন ধনের উপায়। শুনিয়া সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা কিছু ছিল সকলই ফেলিয়া এসেছি, ভিক্ষা মাত্র সার। এমন সময় সাধু ফোকারিয়া উঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়াইয়া পেয়েছি বটে পরশ মানিক। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তোমার হোক দূর, ছুতে নাই ছুতে। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুঁইল যখনই। যে ধনে হইয়া ধনী মণিরে মানন মণি, তাহারই খানিক মাগি আমি নত শিরে, এই বলে নদীর তীরে ফেলিল মানিক।